উত্তরের জেলা পঞ্চগড়ে মাঘের শুরুতেই জেঁকে বসেছে শীত। জেলা জুড়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। সকাল ছয়টায় তেঁতুলিয়ায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশা আর হিমালয় থেকে আসা হিমেল হাওয়ায় নাকাল পঞ্চগড়ের মানুষ। গত দুই দিন ধরে চলছে মৃদু শৈত্যপ্রবাহ। মঙ্গলবার রাত থেকে জেলার সড়ক মহাসড়কগুলোতে কুয়াশা দেখা যায়। রাতভর বৃষ্টির মতো ঝরতে থাকে কুয়াশা। বুধবার ভোর থেকে কুয়াশার পরিমাণ আরও বেড়ে যায়। ঘন কুয়াশার কারণে মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা গেছে যানবাহনগুলোকে। অনেকে গায়ে গরম কাপড় জড়িয়ে জীবিকার তাগিদে বাইরে বের হয়েছেন। এদিকে উত্তরের আরেক জেলা চুয়াডাঙ্গায় হিমেল বাতাসে জনজীবন নাকাল। সকাল ছয়টার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। জেলার হাসপাতালগুলোতেও বেড়েছে শীতজনিত বিভিন্ন রোগীর সংখ্যা।